সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, সকলকে বঙ্গগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। আজকে জুলাই মাসের 20 তারিখ শনিবার। এই মুহূর্তে আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। ইতিমধ্যেই বঙ্গোপসাগরের যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, সেই নিম্নচাপ ইতিমধ্যেই উড়িষ্যার উপকূলবর্তী এলাকার একেবারে গা ঘেঁষে অবস্থান করছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে এই নিম্নচাপটি উড়িষ্যার একেবারে ভেতর দিকে প্রবেশ করবে। অর্থাৎ এই মুহূর্তে বঙ্গোপসাগরের নিম্নচাপের গতিপথ বা অভিমুখ রয়েছে উত্তর পশ্চিম দিকে, এবং যার ফলে নিম্নচাপটি প্রথমে উড়িষ্যা, তারপর ছত্তিশগড় হয়ে মধ্যপ্রদেশের দিকে এগিয়ে যাবে এই সিস্টেমটি, যার ফলে আগামী 2 থেকে 3 দিন এই নিম্নচাপের ফলে উড়িষ্যা সহ ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকা জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে নিম্নচাপটি তৈরি হয়েছে এর প্রভাবে বাংলায় কতটা বৃষ্টি হবে? গত 2 থেকে 3 দিন ধরে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে, যদিও ভারী বৃষ্টি নেই, মূলত হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। গতকালও বৃষ্টি হয়েছে একাধিক এলাকায়, তার আগের দিনও বৃষ্টি দেখা গিয়েছে। আজকে শনিবারও বৃষ্টি রয়েছে, বৃষ্টির মাত্রা বেশ খানিকটা বাড়তে পারে, যেহেতু নিম্নচাপটি আজকে উপকূলের একেবারে ভেতর দিকে প্রবেশ করবে, অর্থাৎ উড়িষ্যার ভুবনেশ্বর যে উপকূলবর্তী এলাকা রয়েছে, এই উপকূলবর্তী এলাকা দিয়ে ধীরে ধীরে ভূভাগে প্রবেশ করবে। তারই প্রভাবে আজকে উড়িষ্যা লাগোয়া পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলাগুলি রয়েছে, বিশেষ করে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলিতে আজকে বেশ খানিকটা হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা যাবে। পাশাপাশি দমকা ঝড়ো হাওয়া বইবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। এছাড়া বৃষ্টি কিছুটা হবে দক্ষিণ উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, কিছুটা নদিয়ার দক্ষিণাংশ, এই সমস্ত জেলাগুলিতেও আজকে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে আজকে বেশ খানিকটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে। এছাড়াও বৃষ্টি রয়েছে, যেমন দুই বর্ধমান জেলাতেও হালকা বৃষ্টি রয়েছে। বীরভূমের নিচের দিকের যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতেও হালকা বৃষ্টি হতে পারে। তবে উপরের যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা আজকে তুলনামূলকভাবে কম হতে পারে, যেহেতু এই সিস্টেমটির প্রভাব খুব একটা পড়বে না উপরের জেলাগুলিতে, যার কারণে শুধুমাত্র উপকূলবর্তী সমুদ্র লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলিতেই আজকে মূলত নিম্নচাপের ফলে কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। আগামী কাল থেকে, রবিবার থেকে আরও বৃষ্টির মাত্রা খানিকটা বাড়বে।
যেহেতু এই যে সিস্টেমটি এই মুহূর্তে দেখা যাচ্ছে, আমরা একটু যদি বায়ুর ঝাপটা মোড়ে যাই তাহলে আর একটু বিষয়টা বুঝতে সুবিধা হবে। দেখুন, এই যে নিম্নচাপটি এই মুহূর্তে রয়েছে এই এলাকাতে আগামী কয়েক ঘন্টার মধ্যে আরও খানিকটা ভিতর দিকে ঢুকবে, অর্থাৎ উড়িষ্যার ভিতরে প্রবেশ করবে। তবে নিম্নচাপটি পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের দিকে আসার কোনো সম্ভাবনা নেই। মূলত এটা উড়িষ্যা হয়ে ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে, ফলে বৃষ্টিটা এই দিকেই হবে, বাংলায় খুব একটা বৃষ্টি নেই। তবে বৃষ্টি আগামীকাল থেকে খানিকটা বাড়বে, অর্থাৎ রবিবার রাত থেকে বা সোমবার ভোর থেকে বলা যায় যে বৃষ্টি খানিকটা বাড়বে দক্ষিণবঙ্গে। তার কারণটি হচ্ছে এই মুহূর্তে যে মৌসুমি অক্ষরেখা অবস্থান করছে, তার অবস্থান হচ্ছে এই যে নিম্নচাপটি রয়েছে এর কেন্দ্র বরাবর উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছে, অর্থাৎ মৌসুমি অক্ষরেখার পূর্ব দিকের যে অংশটি রয়েছে সেটা উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছে এই সিস্টেমটির গা ঘেঁষে। যখন সিস্টেমটি আগামীকাল আরও খানিকটা ভিতর দিকে প্রবেশ করবে, অর্থাৎ উড়িষ্যার দিকে প্রবেশ করবে, তখন এই অক্ষরেখাটি ধীরে ধীরে উপর দিকে উঠবে। উপর দিকে উঠে এসে একেবারে দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, এই যে উপকূলবর্তী এলাকা রয়েছে, দীঘা, কাঁথি, 24 পরগনার বিভিন্ন এলাকা, এই এলাকার উপর আগামীকাল বা আগামী 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে অক্ষরেখাটি এই এলাকাতে এসে উপস্থিত হবে। তার জেরে এই এলাকা জুড়ে বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে। অক্ষরেখা যেসব জেলাগুলির উপর অবস্থান করবে সেই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়ে বা বৃষ্টি হবে এমনটাই হয়ে থাকে। তো আশা করা যাচ্ছে আগামীকাল রবিবার ভোরের দিকে, আগামীকাল রাতের দিকে অথবা সোমবার 22শে জুলাই ভোরের দিকে অক্ষরেখাটি যখন এই সমুদ্র লাগোয়া এলাকাতে এসে অবস্থান করবে, তার প্রভাবে 21 তারিখ ভোর থেকে বা 21 তারিখ রাত থেকে বা সোমবার ভোর থেকে 22 তারিখ ভোর থেকেই উপকূলবর্তী 2 24 পরগনা, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে হবে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগেও আগামী সোমবার ভোর থেকে বেশ খানিকটা বৃষ্টি দেখা যাবে, ভালো মাত্রার বৃষ্টি হতে পারে। তো আসুন আমরা বৃষ্টি বজ্র মোড়ে আপনাদের জানাবো কোথায় কেমন বৃষ্টি হবে। অবশ্যই তার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন আপনাদের জেলার নামটি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, কেননা আমরা প্রতিটি জেলা ধরে ধরে আপনাদের জেলার আপডেটগুলি, আবহাওয়ার আপডেটগুলি দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। প্রতিদিন সকালে আপনাদের জেলার আবহাওয়ার খবরটি পেয়ে যাবেন। তো আসুন আমরা প্রথমে দেখে নেব মেঘলা আবহাওয়াটা আজকে, বিশেষ করে শনিবার 20 তারিখ আজকে আবহাওয়াটা কেমন থাকবে সকাল থেকে। তো আজকে দেখুন সকাল থেকে দেখা যাচ্ছে যে দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, তার সঙ্গে এদিকে নদিয়া সহ কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলির আকাশ কিন্তু মেঘলা রয়েছে। আজকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আকাশ মূলত মেঘলা থাকবে। তবে বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে আকাশ খুব একটা মেঘাচ্ছন্ন থাকবে না, মূলত আংশিক মেঘলা আকাশ থাকবে। তবে উপকূলবর্তী জেলা এবং ঝাড়খণ্ড ও উড়িষ্যা লাগোয়া জেলাগুলি যেমন বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, কলকাতা, 24 পরগনা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে আজকে সকাল থেকে মেঘলা আকাশ থাকবে। পাশাপাশি দিনভর মেঘলা আকাশ থাকবে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহের বিভিন্ন এলাকাতে আজকে দিনের বিভিন্ন সময়ে মেঘলা আকাশ দেখা যাবে এবং বৃষ্টি রয়েছে। আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে আপনাদের নিয়ে যাব, কোথায় কেমন বৃষ্টি হতে পারে দেখে নেব। তো আজকে শনিবার মূলত বৃষ্টি রয়েছে কলকাতা সহ হাওড়া, হুগলি, এদিকে চন্দননগর, খড়দহ, কলকাতা, বারুইপুর, হলদিয়া, এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, এদিকে খাতড়া, মূলত এই এলাকাটা জুড়ে এই বেল্টটাতেই কিন্তু আজকে দিনের বিভিন্ন সময়ে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টি হলেও খুবই সামান্য পরিমাণে বৃষ্টি হতে পারে, বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। মালদা, দিনাজপুরেও বৃষ্টির খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গেও আজকে খুব একটা বৃষ্টি নেই, মূলত হালকা বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে। আর এই মুহূর্তে নিম্নচাপটির কারণে বায়ুর যে অভিমুখ বা আজকে দিনভর যে বায়ুটা বইবে সেটা কিন্তু দক্ষিণ পূর্ব দিক থেকে উত্তর পশ্চিম দিকে বাতাস বইবে দিনভর এবং উপকূলবর্তী এলাকাগুলিতে বায়ুর ঝাপটা থাকবে ঘন্টায় 40 কিলোমিটার পর্যন্ত বায়ুর একটা ঝাপটা বা বায়ুর গতিবেগ লক্ষ্য করা যাবে। এদিকে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বিশেষ করে উপকূলবর্তী খুলনা, বরিশালেও বায়ুর গতিবেগ থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার এবং এখানেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে খুলনা, বরিশালের বিভিন্ন এলাকা যেমন সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, মাদারীপুর, লোহাগড়া এই এলাকাতে কিছুটা বৃষ্টি রয়েছে। ঢাকাতেও আজকে হালকা বৃষ্টি হতে পারে। অর্থাৎ আজকে দক্ষিণের জেলাগুলি, দক্ষিণের এলাকাগুলিতে মূলত বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে, তবে বৃষ্টি হলেও খুবই হালকা মাত্রায় বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা বাকি জেলাগুলির ক্ষেত্রে খুব একটা নেই। আগামীকাল রবিবার দিনভর আকাশ মেঘলা থাকতে পারে, তবে রাত্রের দিক থেকে বৃষ্টি বাড়বে। আগামীকাল রবিবার রাত্রি থেকে ভোরের মধ্যে, সোমবার ভোরের মধ্যে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কিছুটা ভারী বৃষ্টি সোমবার ভোরের দিকে লক্ষ্য করা যাবে। ভারী বৃষ্টি কিন্তু হতে চলেছে এই এলাকা জুড়ে। যেহেতু আগামীকাল অক্ষরেখাটি আগামী সোমবার নাগাদ একেবারে উপকূলে এসে হাজির হতে পারে। তার জন্য বৃষ্টি বাড়বে উপকূলবর্তী একেবারে সমুদ্র লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, যেমন দেখা যাচ্ছে দীঘা, কাঁথি, মন্দারমণি, এদিকে রয়েছে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এই সমস্ত এলাকাতে কিন্তু ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। বাকি কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী সোমবার রাতের দিকে বা ভোরের দিকে লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়াও বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগেও বৃষ্টি হবে। 23 তারিখে মঙ্গলবার, সেক্ষেত্রেও কিন্তু আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। মঙ্গলবার দিনও উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। তবে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুর এই জেলাগুলিতে খুব একটা বৃষ্টি নেই, মূলত হালকা বৃষ্টি থাকবে। যদিও বৃষ্টির সম্ভাবনা খুব নেই, দিনের কোনো কোনো সময় বৃষ্টি হতে পারে এবং সেটা কিন্তু হালকা পরিমাণেই বৃষ্টি হবে, ভারী বৃষ্টি নেই। এই বৃষ্টিটা হবে আগামী সোমবার, মঙ্গলবার এবং বুধবার 24 তারিখ পর্যন্ত এই বৃষ্টিটা কিন্তু দেখা যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টি নেই এবং 25 তারিখ থেকে আবারও বৃষ্টি কমে গিয়ে আকাশ পরিষ্কার হয়ে যাবে। 25 তারিখের পর থেকে আর খুব একটা বৃষ্টি নেই। আবারও বৃষ্টি হতে পারে, সেটা কিন্তু একেবারে জুলাই পেরিয়ে আগস্টের শুরুতে আবারও কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। তার কারণ হচ্ছে আগস্টের প্রথম দিকে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে সম্ভাবনা রয়েছে। তার জেরে আবারও কিন্তু জুলাইয়ের একেবারে শেষে অথবা আগস্টের প্রথম সপ্তাহে কিছুটা আবারও ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। তবে তার আগে পর্যন্ত খুব একটা আর ভারী বৃষ্টি নেই। মূলত আগামী 24 তারিখ পর্যন্ত এই বৃষ্টি হতে চলেছে আগামী কয়েকটা দিন দক্ষিণবঙ্গ জুড়ে। তো প্রিয় দর্শক, সব মিলে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে বড়সড় কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।